ব্যাপার 16 টাকা ইউনিয়নে আমি লক্ষ্য করি নাই। তার মানে নেতৃত্বের প্রতি নেতৃত্বের যে আস্থা, এটা অটোমেটিক তৈরি হয়ে আছে। তবে এটা একটা খারাপ গুণও আছে। আমি প্রথমে বলেছি যে নেতৃত্ব তৈরি হওয়ার যে প্রতিযোগিতা এখানে একটু কমে যায়, সে নিয়ে আমি প্রথমে বলেছি এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমার কাছে মনে হয়েছে যে যে আস্থার জায়গাটা তৈরি হয়েছে আমাদের কারণে, এই যে প্রতিযোগিতার জায়গাটা যে অনেকটাই কমে গেছে, এটা আমাদের কারণেই মনে হয় এটা তৈরি হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্যের শুরুতেই আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই আমার এবং আমাদের রাজনৈতিক আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই স্বাধীনতা যুদ্ধ থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। স্বাধীনতা যুদ্ধ থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যেসব নেতৃবৃন্দ বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করছি। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই এই 16 টাকা ইউনিয়নের যেসব আমাদের সম্মানিত নেতৃবৃন্দ ইতিমধ্যেই এই পৃথিবী থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়েছেন, তাদের প্রতি সম্মান জানাই এবং রুহের মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ তাআলা যেন ওনাদেরকে বেহেশতের সর্বোচ্চ আসনে আসীন করেন, আমিন। বন্ধুগণ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, বাংলাদেশের মাটি এবং মানুষের নেতা, জননেতা জনাব তারেক রহমানের প্রতি। উনি আমাদের জেলা বিএনপির আমাকে আহ্বায়ক করে যে 31 সদস্যের আহ্বায়ক কমিটি উনি আমাদেরকে ঘোষণা দিয়েছেন, আমাদের উপরে যে আস্থা রেখেছেন এই দল পুনর্গঠনের জন্য, সেই জন্য জননেতা জনাব তারেক রহমানের প্রতি স্তরের মানুষজনকে যারা এই সহযোগিতা করেছেন এবং আপনারা আজকে যারা এখানে আগামী দিনের নেতা নির্বাচিত করা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের যেসব নেতৃবৃন্দ এখানে তাদের তৎপরতা লক্ষ্য করছি। ওনাদের এই শুরু হওয়ার পরে থেকে অদ্যবধি তারা আমাদেরকে সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন।